আলহামদুলিল্লাহিল মালিকিল মা'বুদ যিল আতাই ওয়াল মান্নি ওয়াল জুদ ওয়াহিবিল হায়াতি ওয়া খালিকিল উজুদ والصلاة والسلام على نبينا محمد ذي الخلق الحميد الرأي الرشيد والقول السديد بلغ الرسالة على التحديد وأرشدنا إلى طريق الهداية والتسديد। সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদের চেয়ারম্যান, দেশবরেণ্য আলেমে দ্বীন, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের শরিয়া সুপারভাইজারি বোর্ডের সাবেক চেয়ারম্যান, বায়তুশ শরফের মরহুম পীর।
একটু ডিসকানেক্ট হয়ে গেছে বোধহয়, আমরা একটু অপেক্ষা করছি, একটু অপেক্ষা করছি।
এখন শোনা যাচ্ছে কি
জি, এখন শোনা যাচ্ছে, বলেন। হ্যাঁ, ডিসকানেক্ট হয়ে গেছে।
যে আজকের এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের স্বনামধন্য অধ্যাপক, আমার একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলিমে দ্বীন Islamic scholar doctor Abul Kasem Mohammad Abdul Kader, সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধান নির্বাচন কমিশনার, দেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, আমাদের সবার মুরব্বী, সবার শ্রদ্ধেয় বিচারপতি আব্দুর রউফ স্যার, সম্মানিত প্রধান আলোচক ঐতিহ্যবাহী আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সাবেক প্রো ভাইস চ্যান্সেলর, প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামিক স্কলার এবং উস্তাজুল আসাতিজা professor doctor Abu Bakr Rafiq Ahmad sir, আলোচক বৃন্দের মধ্যে রয়েছেন মরহুমের দীর্ঘদিনের কর্মজীবনের সাথীবৃন্দ, ইসলামী ব্যাংকের শরিয়া সুপারভাইজারি বোর্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালনের সময় যারা তার সংস্পর্শে এসেছিলেন, শিক্ষণ, প্রশিক্ষণ, গবেষণা ও দাওয়াত তাবলীগের কার্যক্রমে যারা তার সহযাত্রী ছিলেন, সবাইকে এই আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেশ বিদেশের বাংলা ভাষাভাষী যারা এই প্রোগ্রাম দেখছেন, দেখবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে এই অনুষ্ঠানে মার্সুসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবার দোয়া মরহুমের পারলৌকিক শান্তি ও নাজাতের জরিয়া হবে বলে আমি বিশ্বাস করি।
সম্মানিত দর্শক শ্রোতা, বায়তুশ শরফের পীর সাহেব হুজুর হযরত মাওলানা মুহাম্মদ কুতুবউদ্দিন ছিলেন একজন কালজয়ী প্রতিভার অধিকারী। তিনি ছিলেন একাধারে তিনি ছিলেন একজন গভীর ইসলামী জ্ঞানের অধিকারী, তিনি ছিলেন কবি, তিনি ছিলেন সাহিত্যিক, বক্তা, সমাজ সংস্কারক, সমাজকর্মী এবং বহু গ্রন্থ প্রণেতা। দীর্ঘ ষাট বছর ধরে তিনি শিক্ষকতার কাজে ব্যস্ত ছিলেন। প্রায় আটটির মতো গুরুত্বপূর্ণ গ্রন্থ তিনি রচনা করেছেন, অনুবাদ করেছেন। আমরা যদি একটু দেখি যে ইসলামের প্রাথমিক যুগে আরব বণিকরা ইসলামের যে মহান বাণী নিয়ে বাংলার জমিনে এসেছিলেন, পরবর্তীতে ইয়েমেন, ইরান, তুর্ক, আফগানিস্তান ও মধ্য এশিয়া থেকে হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ, হযরত শাহ পরান, হযরত খান জাহান আলী, হযরত শাহ মখদুম রূপোশ, শাহ সুলতান বলখি সহ যে সমস্ত সুফি সাধক যারা ইসলামের উদার নীতি, ইসলামের সৌন্দর্যকে এই জমিনে ফুটিয়ে তুলেছিলেন, আমরা দেখেছি হযরত মাওলানা মোহাম্মদ আখতার রাহিমাহুল্লাহ, হযরত মাওলানা শাহ আহমদ আব্দুল জব্বার রাহিমাহুল্লাহ এর পথ ধরে আজকে যার কথা আমরা আলোচনা করছি হযরত মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিন রাহিমাহুল্লাহ, তিনি সেই ধারাই তিনি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সেই ধারার পূর্ণতা দানের জন্য তিনি চেষ্টা করেছিলেন। আমরা তার কর্মজীবন আলোচনা করব। যে কোনো ইসলামী ব্যক্তিত্বের কর্মজীবন আলোচনার মাধ্যমে দিন তাজা হয়, দিনে অনুভূতি তাজা হয়। আমরা যারা আছি তার জীবনী আলোচনা করে তার সৎকর্মগুলো দেখে আমরাও উৎসাহিত হব, অনুপ্রাণিত হব। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর এছাড়াও মরহুমের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রসুল যে কথাটি বলেছেন, আমরা যদি একটু যদি হিসাব করি, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যে তিনটি জিনিস মানুষ মারা যাওয়ার পরেও তার আমল নামায় আমল যোগ হতে থাকবে যে তিনটি কাজের কারণে। আমরা যদি একটু দেখি যে আমরা যার সম্পর্কে আলোচনা করছি, এই তিনটি জিনিসই তার অত্যন্ত সচল রয়েছে। তার এলেম তিনি ছড়িয়ে গেছেন, তিনি বহু সদকায়ে জারিয়ার কাজ করেছেন, সমাজ সংস্কারের কাজ করেছেন। তিনি যে এক এক সন্তান এবং অনেক কন্যা যে রেখে গেছেন, তার পুত্র এবং কন্যা যারা রয়েছেন তারাও দিনের পথে আছেন। সব মিলিয়ে আমরা তার জন্য মন খুলে দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত হাসানাতগুলো যেন কবুল করে নেন, সব সাইয়্যাতগুলো যেন মুছে দেন এবং আমল নামার যে ফাঁকা জায়গাগুলো তিনি হাসানাত দ্বারা যেন পূর্ণ করে দেন। সম্মানিত মেহমান বৃন্দ, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আবারও আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এর মাধ্যমে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।